নমস্কার বন্ধুরা, Jyoti Channel-এ তোমাদের স্বাগত। তো আজকে বানাবো আমি পটলের সন্দেশ। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো তো বাড়িতে থাকা এই পটলগুলো দিয়ে আমি রেসিপিটা বানাবো। তো খুব সহজেই কুটুমজন এলেও আপনাদের তাড়াতাড়ির মধ্যে এই রেসিপিটা হয়ে যাবে। তো পটলগুলো আমি প্রথমে ছাড়িয়ে নিয়েছি আর এরকমভাবে আমি কেটে নেব। তো দেখুন ভেতরের বীজগুলো আমি খুব ভালোভাবে বের করে নিচ্ছি। তো খুব বেশি সময় লাগবে না, কম সময়ের মধ্যেও আপনারা তাড়াতাড়ির মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। তো দেখুন আমি বীজগুলো ভালোভাবে বের করে নিচ্ছি ঠিক এইরকমভাবে। তো বীজগুলো সবগুলো বের করা হয়ে গেলে তারপর আমি এটাকে জাস্ট এইট্টি পারসেন্ট আমি এটাকে সেদ্ধ করে নেব। তো দেখুন পটলগুলো খুব বেশি বড়ও ছিল না, মাঝারি মাঝারি ছিল। আর ভেবেচিন্তে আনলে তো একটু বড় সাইজ দেখেই আনতে হতো। তো বাড়িতে যেগুলো ছিল ওইগুলো দিয়ে আমি বানাচ্ছি। তো পটলগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমি পরিষ্কার জলে এটা ভালোভাবে ধুয়ে নেব। তারপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল, দিয়ে এগুলো পটলগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ হতে। তো সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। তো এখানে আমি এইট্টি পারসেন্ট বললাম সেদ্ধ করব। তো মাঝে একবার চেক করে নিয়েছি, খুব গলে গেলেও আবার মুশকিল। তো এইট্টি পারসেন্ট সেদ্ধ করার পর আমি এগুলো ছেঁকে ছেঁকে তুলে নেব। তারপর আমি এখানে ফ্রিজের জল নিয়েছি, ঠান্ডা জল একদম দিয়ে দেবো। ঠান্ডা জলে দিয়ে দিলে কালারটা জাস্ট বজায় রাখবে। এখানে আমি কোনো কেমিক্যালের ব্যবহার করিনি বা কোনো কোনো কিছু রং বা ফুড কালার আমি কোনো কিছুই দিইনি। আমি যে কোনো যেটা অরিজিনাল কালার সেটাই আমি রেখেছি। তো আমি এখানে এক প্যাকেট দুধ নিয়েছি হাফ লিটারের। তো আমি প্রথমে দুধটাকে ছানা ফাটিয়ে নেব। দুধটাকে যাকে গরম হচ্ছে তাকে আমি পটলগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি চিনির রসে ওটা ফুটিয়ে নেব একবার। তো আমি এখানে এক কাপ পরিমাণ চিনি নিয়েছি, ওই এক কাপেরই আধ কাপ জল নিয়েছি। তো আমি চিনির রসটা তৈরি করে নেব। তো চিনিটা দেখুন একটু গলে যাবে, তারপর আমি এর মধ্যে পটলগুলোকে দিয়ে দেবো। তো চিনির রসটা একটু ফুটে গেছে আর চিনিটাও বেশ গলে এসেছে। তো আমি এবারে এটা নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দেবো পটলগুলো। তো দেখুন বেশ খানিকক্ষণ নাড়াচাড়ার পর এটা এখানে পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা যখন বেঁচে যাবে তখন এটাও আপনার কাজে লেগে যাবে। তো দেখুন পটলগুলো আমি দিয়ে দিচ্ছি, আর কালারটা এখনই দেখুন কত সুন্দর লাগছে, মনে হয় কাঁচাই খেয়ে নেব। তো খুবই ভালো লাগছে বন্ধুরা। তো এরকমভাবে পটলের মিষ্টি আমরা দোকানেই খেয়েছি, যে বাড়িতে এরকম করে বানাতে মানে এত ভালো লাগছে যে কী বলবো আর। তো দেখুন দুধটাও এদিকে গরম হয়ে চলে এসছে। তো আমি এখানে ছানাটা ফাটিয়ে নেব। এখানে আমি অর্ধেকটা লেবুর রস চেপে চেপে দিয়ে দিচ্ছি। বীজগুলো আমি আগে থেকেই বের করে নিয়েছি, তো সুবিধা হয়েছে, ডাইরেক্ট এটার মধ্যেই দিয়ে দিলাম। তো দেখুন নাড়তে নাড়তে দেখুন ছানাটা কত সুন্দরভাবে ফেটে গেল কোনো ঝামেলা ছাড়াই। তো ছানাটা কী করব, আমি ভালো করে জলটা ঝরিয়ে নেব।
যেন একদম পুরো জলটা ঝরে যায়। তো আমি এদিকে অন্যদিকে পটলগুলো দেখে নিই কেমন হয়েছে। পুরো রসে একদম রস ভরা হয়ে গেছে। এবার আমি পটলগুলো একটা একটা করে তুলে নেব। রসগুলো একটু ঝেড়ে ঝেড়ে তুলে নেব যেন ওর মধ্যে জল জল ভাব না থাকে। তো এই দেখুন একটা একটা করে আমি তুলে নিচ্ছি। তারপর এটা তুলে আমি সাইডে ঠান্ডা হবার জন্য রেখে দেব। তো এই দেখুন ছানাটা আমি কড়াইটা পরিষ্কার করে নিয়ে ছানাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর বেশ খুন্তিতে করে চেপে চেপে একদম ছানাগুলোকেও একদম মিহিভাবে করে নেব, মিহিন করে নেব একদম। তো এর মধ্যে আমি জাস্ট দুই চামচ মতো চিনি দিয়ে দিলাম। খুব খুব বেশি এখন মিষ্টি দিচ্ছে না, কেননা এর মধ্যে আরও গুঁড়ো দুধ যাবে, তো তা সের মধ্যে তার মধ্যেই মিষ্টি হয়ে যাবে। তো দেখুন একটু ভেঙে ভেঙে দিলাম। তারপর দুই চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম আমুলের। তো এবার দেখুন খুব ভালোভাবে আমি এটাকে ম্যাশ করে নিচ্ছি। তো এটা খুব মাখো মাখো হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখুন এই দেখুন একদম শুকনো হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি এটাকে। তো পুরটাকেও আমি ঠান্ডা করে নেব। তো দেখুন চলে এসেছি ঠান্ডা করার পর। এবারে এই যে মাঝখানটার মধ্যে আমি এগুলো ভরে দিচ্ছি। তো খুব সহজ, খুবই কম সময়ে এবং দুটি উপকরণ দিয়ে বাড়িতে দুধ আর পটল থাকলেই এই রেসিপিটা বানানো যাবে। তো অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন কেমন হয়েছে আমার বানানোটা। তো এই দেখুন সবগুলো নিয়ে আমি এরকমভাবে ভরে দিচ্ছি। এবং এটা ডেকোরেশনের জন্যে আপনারা যেরকমভাবে আপনারা ড্রাই ফ্রুটস ওপরে সাজিয়ে ফেলতে পারেন। আমি ছোট চেরি নিয়েছি, চেরিগুলো ওপরে লাল লাল দিয়ে দিলে খুব সুন্দর লাগবে, তাই চেরি দিয়ে এটা ডেকোরেশন করে দিচ্ছি। ছোট ছোট চেরিগুলোকে একদম কেটে নিয়েছি আর ওপরে মাঝখানটাতে একটা করে দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেছে আমার রেডি পটলের সন্দেশ। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে তো একদম জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। তা আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার নতুন নতুন ভিডিও দেখতে থাকুন। আজকের মতো টাটা।